সূরা কাফ। কফ, সম্মানিত কুরআনের শপথ, তুমি অবশ্যই সতর্ককারী। কিন্তু তাদের কাছে তাদেরই মধ্য থেকে একজন ভীতি প্রদর্শনকারী আসার কারণে তারা বিস্ময়বোধ করেছে। আর কাফিররা বলে, এটা আশ্চর্যের ব্যাপার, আমরা মরে গেলে এবং মাটিতে পরিণত হয়ে গেলেও কি পুনরুত্থিত হব? সুদূর পরাহত সেই প্রত্যাবর্তন। মাটি তাদের কতটুকু ক্ষয় করে তা আমার জানা আছে এবং আমার কাছে আছে সংরক্ষণকারী কিতাব। বরং তাদের কাছে সত্য আসার পর তারা তাকে মিথ্যা সাব্যস্ত করেছে, ফলে তারা এ বিষয় নিয়ে সংশয়ে দোদুল্যমান। তারা কি তাদের উপরের আকাশ দেখে না, আমি কিভাবে তা নির্মাণ করেছি এবং সুশোভিত করেছি, তাতে কোনো ছিদ্র বা ফাটল নেই। আর আমি ভূমিকে বিস্তৃত করেছি, তাতে পর্বতমালা স্থাপন করেছি এবং তাতে উদ্গত করেছি সর্বপ্রকার নয়নাভিরাম উদ্ভিদ। এটা অন্তর্দৃষ্টি ও উপদেশ প্রত্যেক অনুরাগী বান্দার জন্যে। আমি আকাশ থেকে কল্যাণময় বৃষ্টি বর্ষণ করি এবং তা দ্বারা উদ্গত করি উদ্যান ও শস্য, যেগুলোর ফসল আহরণ করা হয়, এবং লম্বা লম্বা খেজুর গাছ, তাতে আছে গুচ্ছ গুচ্ছ খেজুর। বান্দাদের জীবিকা এবং তা বৃষ্টি দ্বারা আমি মৃত জনপদকে সঞ্জীবিত করি। এভাবে পুনরুত্থান ঘটবে। তাদের পূর্বেও মিথ্যা প্রতিপন্ন করেছে নুহের সম্প্রদায়, রাস এবং সামুদ সম্প্রদায়, আদ, ফেরাউন ও লুতের সম্প্রদায়, আইকার অধিবাসী এবং তুব্বা সম্প্রদায়। তারা প্রত্যেকেই রাসূলগণকে মিথ্যা প্রতিপন্ন করেছে, ফলে আমার শাস্তি অবধারিত হয়েছে। আমি কি প্রথমবার সৃষ্টি করে ক্লান্ত হয়ে পড়েছি? বরং তারা নতুন সৃষ্টির ব্যাপারে সন্দেহ পোষণ করেছে। আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার নফস থেকে এবং তার নফস তাকে যে কুমন্ত্রণা দেয় সে সম্বন্ধেও আমি অবগত করেছি। আমি তার গাড়ের ধমনী থেকেও অধিক নিকটবর্তী। যখন দুই গ্রহণকারী ফেরেশতা ডানে ও বামে বসে তার আমল গ্রহণ করে, লিপিবদ্ধ করে। সে যে কোনো কথাই উচ্চারণ করে তাই গ্রহণ করার জন্যে তারা কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। আর মৃত্যু যন্ত্রণা নিশ্চয়ই আসবে, এটা সেই বিষয় যা হতে তোমরা অব্যাহতি চেয়ে আসছো। এবং সিংগায় ফুৎকার দেওয়া হবে, এটা ওই দিন যার ভীতি প্রদর্শন করা হয়। প্রত্যেক ব্যক্তি আগমন করবে, তার সাথে থাকবে চালক ও সাক্ষী। তুমি তো এই দিন সম্পর্কে উদাসীন ছিলে, এখন তোমার কাছ থেকে আবরণ সরিয়ে দিয়েছি, ফলে আজ তোমার দৃষ্টি প্রখর। তার সঙ্গী ফেরেশতা বলবে, আমার কাছে
যে আমলনামা প্রস্তুত ছিল তা এই।
নির্দেশ দেয়া হবে, প্রত্যেক অকৃতজ্ঞ অবাধ্যকে জাহান্নামে নিক্ষেপ করো, নিক্ষেপ করো। এরা মঙ্গলজনক কাজে প্রবল বাধাদানকারী, সীমালঙ্ঘনকারী, সন্দেহ পোষণকারী। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য ইলাহ গ্রহণ করত তাকে তোমরা কঠিন শাস্তিতে নিক্ষেপ করো, নিক্ষেপ করো। বলবে তার সঙ্গী শয়তান, হে আমাদের রব, আমি তাকে অবাধ্যতায় লিপ্ত করিনি, বস্তুত সে নিজেই ছিল চূড়ান্ত ভ্রান্তিতে লিপ্ত। তিনি আল্লাহ বলবেন, আমার সামনে বিতর্ক করো না, আমি তো পূর্বেই তোমাদের শাস্তি দ্বারা ভয় প্রদর্শন করেছি। আমার কাছে কথা পরিবর্তন হয় না এবং আমি বান্দাদের প্রতি কোনো অবিচার করি না। সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? সে বলবে, আরও আছে কি? জান্নাতকে উপস্থিত করা হবে মুত্তাকিদের অনতি দূরে। বলা হবে, তোমাদের প্রত্যেক অনুরাগী ও হেফাজতকারীকে এরই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যে না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে এবং বিনীত অন্তরে উপস্থিত হয়। তোমরা তাতে শান্তিতে প্রবেশ করো, এটাই অনন্তকাল বসবাসের দিন। তারা সেখানে যা চাইবে তাই পাবে এবং আমার কাছে রয়েছে আরও অধিক। আমি তাদের পূর্বে কত সম্প্রদায়কে ধ্বংস করেছি, তারা ছিল তাদের চেয়ে অধিক শক্তিশালী এবং দেশে বিদেশে তারা বিচরণ করে ফিরত। ধ্বংস করার সময় তাদের কোনো পলায়ন স্থান ছিল কি? তাতে উপদেশ রয়েছে তার জন্যে যার অনুধাবন করার মতো অন্তর রয়েছে, অথবা যে নিবিষ্ট মনে শ্রবণ করে এবং সে হয় সাক্ষী। আমি বললাম, জমিন ও উভয়ের মধ্যবর্তী সব কিছু 6 দিনে সৃষ্টি করেছি, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। তাদের কথার বিপরীতে তুমি সবর করো এবং সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে তোমার রবের সপ্রশংস পবিত্রতা ঘোষণা করো। রাতের কিছু অংশে তার পবিত্রতা ঘোষণা করো এবং সালাতের পরেও। শোনো, যে দিন এক আহ্বানকারী নিকটবর্তী স্থান থেকে আহ্বান করবে, যেদিন মানুষ নিশ্চিত সেই ভয়াবহ আওয়াজ শুনতে পাবে, সেদিনই পুনরুত্থান দিবস। আমি জীবন দান করি, মৃত্যু ঘটাই এবং আমারই দিকে সকলের প্রত্যাবর্তন। যেদিন মাটি বিদীর্ণ হয়ে মানুষ দ্রুত বের হয়ে আসবে, আর এই সমবেতকরণ আমার জন্য সহজ। তারা যা বলে আমি তা সম্যক অবগত আছি। তুমি তাদের উপর শক্তি প্রয়োগকারী নও। অতএব যে আমার শাস্তিকে ভয় করে তাকে কুরআনের মাধ্যমে
উপদেশ দান করো।